আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাতে চলেছি, তা হচ্ছে আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে একাদশ শ্রেণী ভর্তি নীতিমালা অনুযায়ী অনলাইনে ভর্তি শুরু হয়ে গেছে। তো আপনারা কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আবেদন করতে পারেন সেটাই আজকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার যে কোনো একটা ব্রাউজার বেছে নেবেন। তো আমি আমার সুবিধার্থে ক্রোম ব্রাউজারটি বেছে নিলাম। তারপরে আপনি ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখবেন xi class admission. Xi class admission লেখার পর সেটাকে সার্চ দেবেন। তো সার্চ দেওয়ার পর প্রথমে ওয়েবসাইটটি চলে আসবে। তো আসার পর সেটাতে ক্লিক করবেন প্রথমের ওয়েবসাইটটিতে। তো আমি আবার দেখা দিচ্ছি, আপনারা সার্চ দেওয়ার পর প্রথমে একটা ওয়েবসাইট চলে, অনেকগুলো ওয়েবসাইট আপনাদের মাঝে শো করবে, অনেকগুলো ওয়েবসাইট আপনার মাঝে শো করবে। তো প্রথমের ওয়েবসাইটটি যেমন এটা, এটা প্রথমেরটাতে আপনি ক্লিক করবেন, দেখবেন যে উপরে নিচে দেখবেন সাইটে লেখা আছে গভ, তো এটাতে আপনি ক্লিক করবেন। তো আমি প্রথমে ওয়েবসাইটটিতে ক্লিক করে দিচ্ছি। তো দেওয়ার পর লোড নিচ্ছে, আমার বাসায় কারেন্ট নেই, তার জন্য আমার ইন্টারনেট চলতেছে না, তাই আমি সিমের ইন্টারনেট দিয়ে চলতেছি। তো একটু অসুবিধা হলো, আপনারা দেখে নেন ধৈর্য সহকারে। তো প্রথমে আসার পর এখানে লেখা আছে একাদশ শ্রেণী স্মার্ট ভর্তি সিস্টেম সেশন দুই হাজার চব্বিশ এবং চব্বিশ পঁচিশ, আপনার নির্দিষ্ট পোর্টালে অ্যাক্সেস করতে হবে, এখন লগ ইন করুন। তো আমাদের অ্যাকাউন্ট নেই, আপনার কি অ্যাকাউন্ট নেই? জি, আমাদের অ্যাকাউন্ট নেই। তো এখানে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে, এই যে সাইন আপ বাটন, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আপনাকে রোল নাম্বারটি দিতে হবে। তো আমি আমার রোল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে বোর্ডের নাম সিলেক্ট করতে হবে, আমি বোর্ডের নামটি দিয়ে দিচ্ছি। বোর্ডের নামটা একটু স্ক্রল ডাউন করে দেখবেন বোর্ডের নাম পেয়ে যাবেন। তো এখানে পাশের ইয়ার, তো আমার অবভিয়াসলি দুই হাজার চব্বিশ, যাদের দুই হাজার তেইশ কিংবা বাইশ, আপনারা যারা এই গত বছর ভর্তি হননি তারাও ভর্তি হতে পারবেন। আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিলাম। তো তারপরে এখানে একটা মোবাইল নাম্বার চাচ্ছে, আপনি একটা সচ্ছল মোবাইল নাম্বার দিবেন যেটা, তো আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম। তারপরে আবার ওই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো দেওয়ার পর সব ঠিকঠাক থাকলে একটু চেক করে নেবেন, কারণ একবার মোবাইল নাম্বার দিয়ে ফেললে যত সম্ভব পরিবর্তন করার কোনো সুযোগ নেই। তো আপনারা ভালো করে দেখার চেষ্টা করবেন, তবে সুযোগ থাকলেও সেটা বলতে পারতেছি না, কারণ আমি এমন সমস্যার সম্মুখীন হইনি। তো আমাদের সবকিছু ঠিকঠাক থাকলে আমরা সাইন আপ বাটনে ক্লিক করে দেব। উপরে দেখাচ্ছে আপনার সাইন আপটি সফল হয়েছে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড, আপনার ইডু আইডি, এক কথায় আপনার রেজিস্ট্রেশন আইডিটি ইউজার আইডি এবং পিন নাম্বার তারা একটা দিয়ে দিয়েছে, এটি যত্ন সহকারে রাখুন। তো আমি আমার সুবিধার্থে আমি সেটাকে স্ক্রিনশট করে নিচ্ছি। তো স্ক্রিনশট করা হলে আমি এখন এখানে আমার ইউজার আইডিটি এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিব। প্রথমে আপনার ইউজার আইডিটি আমি আবারও বলছি, আপনার ইউজার আইডিটি হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি। তো আপনারা ভালো করে রেজিস্ট্রেশন নাম্বারটি আবার তুলে দিবেন এবং নিচে দেখাবে একটি পাসওয়ার্ড, যেটা শুধুমাত্র ইংরেজি অক্ষর দিয়ে দেওয়া রয়েছে, সব বড় হাতের ইংরেজি অক্ষর। তো আপনারা সুন্দরভাবে সেটাকে তুলবেন। তো আমি আমারটা তুলে তুলে নিচ্ছি। তো ভালো করে তুলে নেবেন, কারণ ভুল হলে ঢোকাবে না। তো আমার তোলা শেষ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এখন আমি লগইন বাটনে ক্লিক করে দিব। তো আপনারাও এই যে লগইন বাটনে ক্লিক করে দিবেন, তাহলে হয়ে যাবে। পূরণ করে চলে আসলাম আপনাদের মাঝে। তো লগইন বাটনে ক্লিক করে দিলাম। তো একটু লোড নিবে, কারণ বুঝতেই পারতেছেন গ্রামীণ সিম <laughs> সরি গ্রামীণ সিম, তো সেটা নেট তো আপনারা জানেন চলো বহুদূর। তো এখানে চলে আসছে। এখন এখানে সবকিছু নাম দেখাবে এবং সে কত পাইছে এবং মেধাক্রমে বিজ্ঞান বিভাগের কত এবং মেধা সকলে কত, এগুলো সব কিছু দেখাবে। তো আপনারা পড়ে নেবেন। তো এখানে আবেদন জমা দেওয়া হয়েছে কিনা তাও দেখাচ্ছে, জমাদানের তারিখ প্রযোজ্য নাই, এমন পেমেন্টের অবস্থা সব কিছু দেখাচ্ছে এখানে। তো আবেদন করার জন্য আপনাকে করতে হবে কি, এই যে তিনটা টান দেখতে পাচ্ছেন, এই টানটাতে ক্লিক করতে হবে। এই যে এইটাতে এটাতে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। এখন নিচে দেখুন আবেদন করুন, এই যে আবেদন করুন, এখানে ক্লিক করতে হবে। তো আমি এই আবেদন করুন বাটনে ক্লিক করে দিলাম। এখন প্রথমে দেওয়া আছে আবেদন ফি জমা দিন এবং আবেদন করুন, আবেদনের অবস্থা দেখুন, মানে আবেদন দেখ। তো আমরা যেহেতু এখনো ফি পূরণ করিনি, তো আমরা ফিটি দেওয়ার চেষ্টা করব সর্বপ্রথম। তো আমরা ফিটি দেওয়ার জন্য এই আবেদন ফি জমা দিন এখানে ক্লিক করব, এই যে এখানে। তো ক্লিক করে দিলাম। দেওয়ার পর একটু লোড নিচ্ছে, দেখা যাক কোথায় নিয়ে যায়। তো পেমেন্ট করুন বাটনে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস দেখাবে। তো ইন্টারফেসটি দেখানোর পর আমরা যেহেতু পেমেন্ট করবো, সেহেতু আমাদের সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে পেমেন্ট করতে হবে। তার জন্য আপনাকে ক্লিক করতে হবে এইখানে। তো আমরা সুন্দর করে ক্লিক করে দিলাম, একটু লোড নেবে। হ্যাঁ, নেওয়ার পর এখানে আসছে সোনালী ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন, কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন কিংবা অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার্থে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করব। তো আমি যেহেতু নগদের মাধ্যমে পেমেন্ট করব, সেহেতু আমি নগদটাকে সিলেক্ট করে দিলাম। তো আমি নগদে সিলেক্ট করলাম। তো করার পর এখানে ফি চাচ্ছে তারা অ্যামাউন্ট এক টাকা আশি পয়সা এবং আপনাদের কলেজ ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো আমি কনফার্ম করার জন্য কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর একটু লোড হবে, আপনারা অপেক্ষা করুন। তো আমি এখানে নাম্বারটি বসিয়ে দিচ্ছি, আপনারা যে নাম্বার দিয়ে পেমেন্ট করবেন সেই নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। প্রসেড, প্রসেডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটা আপনার ফোনে একটা ওটিপি আসবে। তো ওটিপিটি বসানো হলে আপনি প্রসেড আবার ক্লিক করবেন। প্রসেডে প্রসেডে ক্লিক করার পর আপনার কাছে পিনটি চাবে। তো আমি পিনটি দিয়ে দিলাম। আমার পিনটি দেওয়ার পর আবার প্রসেডে ক্লিক করবেন, একটু প্রসেসিং নিবে। আপনাদের নেট যত ভালো হবে তত তাড়াতাড়ি আপনাদের পেমেন্টটি সফল হয়ে যাবে। এখন লেখছে সুধী আপনার লেনদেন সফলভাবে সম্পূর্ণ করা হয়েছে। তো একটু অপেক্ষা করুন, আমি একটু অপেক্ষা করতেছি। আমি অপেক্ষা করার পর আবার আপনাদের মাঝে ফিরে আসব। তো আপনাদের মাঝে ফিরে আসলাম। তো আমার কিছুক্ষণ পর দেখাচ্ছে আপনার পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তো এখন আমরা আবেদন করার জন্য আবার এই যে তিনটা যে আইকন আছে এটাতে ক্লিক করব। তো ক্লিক করে দিলাম এবং ক্লিক করার পর এখানে লেখা আছে কলেজ অনুসন্ধান এবং আবেদন করুন। তো আমরা আবেদন করুন বাটনে ক্লিক করে দিব। আবেদন বাটনে ক্লিক করলে এরকম একটা দেখাবে। তো আমরা যেহেতু আবেদন ফি কিছুক্ষণ আগেই দিলাম, তো সেহেতু এখন আমরা আবেদন করব। এই যে আবেদন করা বাটনে ক্লিক করে দিব। তো একটু লোড নেবে। এখন আমরা এখানে আপনার যদি কোনো কোটা থাকে তাহলে উপরে আপনি দিতে পারেন। তো আমি যার আবেদন করব তার কোনো কোটা নেই, তো সেহেতু আমরা কোটার জন্য দিব না। এখানে ফ্রিডম ফাইটারের কোটা রয়েছে, তো এখানে কোটা নাই আমাদের যেহেতু, সেহেতু আমাদের দেওয়ার দরকার নেই।
তো আমরা সুন্দরভাবে কলেজ নির্বাচন করার জন্য প্রথমে বোর্ড দিব। তো আমরা প্রথমে বোর্ডের নামটি দিয়ে দিচ্ছি। তো বোর্ড দেওয়া হয়ে গেলে তারপরে এখানে জেলা সিলেক্ট করবেন। তো আমি জেলা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে উপজেলা সিলেক্ট করতে হবে এবং বা থানা। তো আমি এখানে সিলেক্ট করতেছি, আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে কলেজ নির্বাচন করুন। আপনার আপনাদের কাছে অনেকগুলো কলেজ, আপনাদের উপজেলা, যে উপজেলা থেকে আপনারা মানে সিলেক্ট করেছেন সেই উপজেলায় যতগুলো কলেজ রয়েছে সবগুলো দেখাবে। যেহেতু আমি যার আবেদন করতেছি সে গভর্নমেন্ট কলেজে পড়বে, আমি দিয়ে দিলাম আমাদের গভর্নমেন্ট কলেজ। এখন বিভাগ সিলেক্ট করতে হবে, আমাদের ভার্সন এখানে যেহেতু বাংলা ভার্সনই সবগুলো রয়েছে, তো আমরা এখানে বিভাগ সিলেক্ট করে দেবো। যে আবেদন করতেছে সে আমাদের, তো এখানে যেহেতু সে আর্টসে পড়বে তাই আমি আর্টসটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার জন্য আপনাকে করতে হবে কি, একটু এটাকে ধরে আস্তে করে সাইডে টানতে হবে এবং প্লাস বাটনে ক্লিক করে দিতে হবে। তো এটা প্লাস হয়ে গেছে। তো দেখেন অগ্রাধিকার এক একে আছে, দেওয়া আছে কলেজের নাম, এখানে কার গভর্নমেন্ট কলেজ এবং এখানে নিচে দেখতে পারবে। তো যেহেতু ন্যূনতম পাঁচটা কলেজ দিতে হবে, তো সেহেতু আবার আমরা কলেজ সিলেক্ট করার জন্য আবার ক্লিক করব। তো ক্লিক করার জন্য আমরা আবার কলেজগুলো, তো এইভাবে আবার প্রত্যেকটি কলেজ সিলেক্ট করতে হবে। তো আমি কলেজ সিলেক্ট করার পর আপনাদের মাঝে আবার ফিরে আসবো। তো কলেজ সিলেক্ট করার পর আবার আমি আপনাদের মাঝে ফিরে আসলাম। তো সিলেক্ট করার ক্ষেত্রে আপনি আগে দেখে নেবেন আপনি যে কলেজে পড়তে চাচ্ছেন সেটা কোন উপজেলার উপরে মানে কোন উপজেলায় অবস্থিত এবং কোন জেলায় অবস্থিত সেটা আগে আপনাকে দেখে নিতে হবে এবং জেলা এবং উপজেলা সিলেক্ট করে তারপরে আপনাকে কলেজটা সার্চ দিতে হবে। তো এখানে পাঁচটা কলেজে আমি সিলেক্ট করে দিয়েছি। তো এখন আবেদন করব। আমি যেহেতু এখানে উনি যেহেতু একটা কলেজে চয়েস করার জন্য বলছে আমাকে, তো পাঁচটা কলেজ দিতে হবে, তো আমি পাঁচটা কলেজ দিয়ে দিলাম। এবং আপনাদের কলেজ ঠিকঠাক দেওয়া থাকলে আপনারা আরেকবার চেক করে নেবেন কলেজগুলো ঠিকঠাক আছে কি না, এগুলো দেখে নেবেন। তো দেখে নেওয়ার পর আপনাদের যদি সবকিছু ঠিকঠাক থাকে তখন এখানে এই যে আবেদন আবেদন সাবমিট করুন এই বাটনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি আবেদন সাবমিট করুন বাটনে ক্লিক করতে যাচ্ছি। তো সেখানে একটা নোটিফিকেশন দেখাচ্ছে, দৃষ্টি আকর্ষণ, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দে জমা দিতে চান? তো সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধনও করতে পারবেন। তো আমি যেহেতু দিতে চাচ্ছি তো এগিয়ে যান, এটা বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে কিছুক্ষণ লোড নেবে এবং ঠিক আছে, মানে আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। তো আবেদনটি হওয়ার পর সেখানে আপনারা আবেদনটি আপডেটও আপডেট করুন কিংবা আপনি পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। তো আমি আমাদের সুবিধার্থে পিডিএফটি ডাউনলোড করে রেখে দিব। তো পিডিএফ ডাউনলোড করার জন্য পিডিএফ ডাউনলোড করুন এই বাটনে ক্লিক করতে হবে, এই যে এইটা বাটনে ক্লিক করে দিতে হবে, তাহলে আপনারা পিডিএফ ডাউনলোড করতে পারবেন। তো বর্তমানে সার্ভার জ্যাম থাকার কারণে আমাদের পিডিএফটি ডাউনলোড হচ্ছে না, তো হয়তো কিছুক্ষণ পরে আপডেট হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটিকে আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করতে পারেন। তো ভিডিও শেষে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান কিংবা কলেজ নির্বাচন করতে চান তারাও পারবেন। তো যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমাদের ইনশাল্লাহ ছয়জন এজেন্ট রয়েছেন, তারা আপনার আবেদনগুলি করে দেওয়ার চেষ্টা করবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।